10,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
আবার 10,000 টাকা কমাই দিবেন ভাই,
জি, 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে। এই বেডরুম সেট কিনলে কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি থাকবে।
ডেলিভারি সম্পূর্ণ ফ্রি দিবেন, ম্যাট্রেস ফ্রি,
খুবই ভালো মানের প্রিমিয়াম কোয়ালিটির একটা চাদর, বিছানা চাদর থাকবে, বালিশ থাকবে, দুটো বালিশের কাভার ফ্রি থাকবে।
চাদর ফ্রি, ওকে, সবকিছু ফ্রি থাকবে আজকে।
জি, কালার গ্যারান্টি থাকবে 15 বছর। জি,
ভেতরে বাহিরে একদম সেম গর্জন প্লাই কিন্তু একদম।
গর্জন কাঠ, হ্যাঁ গর্জন কাঠ। এ হচ্ছে যে গর্জনের প্লাই, হ্যাঁ এ হচ্ছে যে গর্জনের প্লাই, হ্যাঁ গর্জনের প্লাই।
এই দেখেন, এই হচ্ছে কিন্তু গর্জনের প্লাই দেখেন, সুপার স্মুথ ফিনিশিং কিন্তু করা থাকবে।
এটা জি ফুল বক্স একটা খাট থাকবে,
একটা ফুল বক্স খাট থাকবে। আচ্ছা, এরপরে ভাই
খাটের সাথে সুন্দর করে ম্যাচিং করে একটা সাইড বক্স থাকবে,
একটা সাইড বক্স থাকবে। আচ্ছা, এরপরে ভাই 3 পার্ট একটা ওয়াল ক্যাবিনেট থাকবে, 3 পার্টের একটা আলমিরা থাকবে।
একটা 3 পার্ট ওয়াল ক্যাবিনেট থাকবে, একটা 3 পার্ট আলমারি থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, খুবই লাক্সারিয়াস একটা ভ্যানিটি থাকবে।
আচ্ছা, এরপরে ভাই একটা ওয়ার্ডরোব থাকবে। আচ্ছা, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম আল মদিনা ফার্নিচার, দেখাবো স্পেশাল কিছু বেডরুম প্যাকেজের কালেকশন। সবাই কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু ভালো মতন বুঝতে পারবেন। এবং আজকের ভিডিওতে সম্পূর্ণ আল মদিনা ফার্নিচার থেকে আমার সাগর ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
আজকে নাকি পাইকারি দামে সব বেডরুম সেট দিয়ে দিচ্ছেন ভাই।
যে ভাই আজকে পাইকারি দাম বেডরুম সেট দিয়ে দিচ্ছি, দুইটা বেডরুম সেট থাকবে আজকের ভিডিওতে ভাই।
ও রে, দেখেন সবাই একটু সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে তো ভালো মতন বুঝতে পারবেন।
প্রত্যেকটা বেডরুম সেটে ডিসকাউন্ট থাকবে ভাই।
আচ্ছা, অ্যাড্রেসটা বলে দেন আপনাদের ভাই।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ, রায়েরবাগ মেরাজনগর এই ব্লকে অবস্থিত আলমদিনা ফার্নিচার।
আলমদিনা ফার্নিচার। আচ্ছা, প্রথমে শুরু করবেন আজকে কোন বেডরুম সেট দিয়ে ভাই?
এই লাক্সারিয়াস বেডরুম সেট দিয়ে শুরু করি ভাই।
ও রে, একদম লাক্সারিয়াস বেডরুম সেট দেখাচ্ছে আজকে আমরা আলমদিনা ফার্নিচার থেকে। এটা আইটেমগুলো দেখেন ভাই কি কি থাকবে আজকে।
6 ফিট বাই 7 ফিট ফুল বক্স একটা খাট থাকবে,
একটা ফুল বক্স খাট থাকবে। আচ্ছা, এরপরে ভাই
খাটের সাথে সুন্দর করে ম্যাচিং করে একটা সাইড বক্স থাকবে,
একটা সাইড বক্স থাকবে। আচ্ছা, এরপরে ভাই 3 পার্ট একটা ওয়াল ক্যাবিনেট থাকবে, 3 পার্টের একটা আলমিরা থাকবে।
একটা 3 পার্ট ওয়াল ক্যাবিনেট থাকবে, একটা 3 পার্ট আলমারি থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, খুবই লাক্সারিয়াস একটা ভ্যানিটি থাকবে।
আচ্ছা, এরপরে ভাই একটা ওয়ার্ডরোব থাকবে। আচ্ছা, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে।
জি ভাই,
দেখেন, এই হচ্ছে পুরো বেডরুম সেট,
জি ভাই বেডরুম সেট। এই বেডরুম সেট কিনলে কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি থাকবে।
ডেলিভারি সম্পূর্ণ ফ্রি দিবেন।
10,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
আবার 10,000 টাকা কমাই দিবেন ভাই।
জি, 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে। তারপর যে একটা ম্যাট্রেস ফ্রি থাকবে, খুবই ভালো মানের প্রিমিয়াম কোয়ালিটির একটা চাদর, বিছানা চাদর থাকবে, বালিশ থাকবে, দুটো বালিশের কাভার ফ্রি থাকবে।
ওকে, দেখেন ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, ওকে, সবকিছু ফ্রি থাকবে আজকে।
জি ভাই, খাটটা আছে 6 ফিট বাই 7 ফিট কিং সাইজ অবস্থায়, যেটা ন্যাশনাল মাপে কিং সাইজ বলা হয়।
আচ্ছা, প্রথমে খাট দিয়ে শুরু করি ভাই। ওকে, দেখেন 6 ফিট বাই 7 ফিটে করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু সুন্দর একটা মেরুর করা আছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এখানে মিরর করা থাকবে, মিরর করা থাকবে।
হ্যাঁ, উপরে কিন্তু সুন্দর করে একটা মেরুর করা, কোনো একটা ঘামের দাগ নেই।
আচ্ছা, ওকে, দেখেন
হ্যাঁ, এটা কিন্তু আপনার গ্যারান্টি থাকবে 15 বছরের, 15 বছর গ্লাসের গ্যারান্টি থাকবে, ইভেন আপনার কালার গ্যারান্টি থাকবে 15 বছর।
15 বছর গ্যারান্টি। ওকে, 15 বছর কালার গ্যারান্টি থাকবে দেখেন।
জি, আর গুণ উপকারের জন্য গ্যারান্টি থাকবে 25 বছর।
আচ্ছা আচ্ছা, ওকে, 25 বছর ঘন্টা পর গ্যারান্টি থাকবে।
আপনার খাটের সাথে কালারের সাথে ম্যাচিং করা ভেলভেটটা বসানো হয়েছে।
আচ্ছা,
হ্যাঁ, এটা কিন্তু জালি কাটা, সিএনসি মেশিনের জালি কাটা।
ওকে, দেখেন তাহলে তো ভাই,
হ্যাঁ, চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে, সমস্যা না।
আচ্ছা আচ্ছা, তাহলে তো কালার চেঞ্জ করে নিতে পারবে। ওকে, দেখেন, আচ্ছা, এই যে খাটের হেড সাইড 1 টাকাও পারবে না।
হ্যাঁ, সেক্ষেত্রে 1 টাকা বাড়বে না, না 1 টাকা বাড়বে না। হেড সেট এবং leg set same to same design করা হয়েছে।
আচ্ছা, সেম ডিজাইন করা থাকবে।
হ্যাঁ, এটা সম্পূর্ণ ভিতরে পাকা। হ্যাঁ, থিকনেসটা যতটুকু দেখতেছেন এটা ঠিক ততটুকু থাকবে, ভিতরে কোনো ফাঁকা নাই।
এই দেখেন সেম কিন্তু এতটুকু থাকবে। দেখেন কোনো ফাঁকা থাকবে না, একদম সলিড
হ্যাঁ, অনেকে আছে যে গাড়াটা অনেক মোটা করে ভিতরে ফাঁকা রাখে, আসলে এটা কিন্তু ভিতরে যেটা সামনে যেটা দেখছেন ভিতরে এটা কোনো।
ফাঁকা রাখে। আচ্ছা, সেম থাকবে কিন্তু একদম।
জি, তারপর খাটের সাথে সুন্দর করে ম্যাচিং করা একটা সাইড বক্স থাকবে, আপনি উপরে অনেক কিছু রাখতে পারবেন, দুইটা ড্রয়ার থাকবে, ভিতরে কিন্তু আপনার সম্পূর্ণ কালার করা আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, এরপরে ভাই খাটের সাইড বক্স আপনার দেখা দেয়, দুই ডয়ারের সাইড বক্স। ওকে, এই দেখেন সম্পূর্ণ কালার করা থাকবে ভেতরে এবং বাহিরে।
হ্যাঁ জি, লক সিস্টেম করা আছে। হ্যাঁ, তারপর এই সেটের সবচেয়ে আনকমন, আপনার এত বড় সুকেস কেউ দেয় না।
আচ্ছা আচ্ছা দেখেন, ওকে। আচ্ছা দেখেন তিন পাল্লা শোকেস ভাই, পুরোটাই গ্লাস করা থাকবে।
হ্যাঁ, যে উপরেতে নিচ পর্যন্ত কিন্তু আপনার গ্লাস করা আছে, চাইলে যে কোনো কাস্টমাইজ করতে পারবেন। হ্যাঁ, এটা কিন্তু থ্রি পার্টে করা আছে, কানেজটা আলাদা থাকবে, এই পার্টটা আলাদা থাকবে, এই পার্টটা আলাদা, টু পার্ট আলাদা থাকবে।
ওকে, আচ্ছা থ্রি পার্টে করা যাবে। আচ্ছা ক্যারি করার সুবিধার্থে।
হ্যাঁ, ক্যারি করার সময় দেখেন ভিতরে ডেকোরেশনটা দেখেন, জি
আচ্ছা আচ্ছা, ও ভাই ভেতরে বাহিরে একদম সেম কিন্তু দেখেন কালার ফিনিশিং পুরোটাই কিন্তু একটা।
সেম, উপরে নিচ পর্যন্ত কিন্তু একটা চেন কবজা দেওয়া হয়েছে, কোনো জোড়া নাই। হ্যাঁ, অনেক মোটা একটা চেন কবজা দেওয়া আছে।
আচ্ছা ওকে দেখেন, আচ্ছা এই পাশেও ও প্রত্যেকটা পাল্লা কিন্তু ম্যাগনেট করা থাকবে।
তারপর রয়েছে আপনার প্রত্যেকটা পাল্লা কিন্তু ম্যাগনেট সিস্টেম। হ্যাঁ, আপনি ভিতরের কালারটা দেখাই দেন ভাই, ভিতরের কালারটা দেখেন।
এই দেখেন কালারগুলো ভেতরে বাইরে।
হ্যাঁ, যথেষ্ট পরিমাণ কালার দেওয়া আছে, ফিনিশিং যথেষ্ট পরিমাণ দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা ফার্নিচারের মেইন কিন্তু ফিনিশিং এবং কালার।
হ্যাঁ, ফিনিশিং উপরে ডিপেন্ড করে আপনার সৌন্দর্যটা।
আচ্ছা আচ্ছা ওকে, থ্রি পার্টের একটা আলমিরা থাকবে দেখেন ভিউয়ার্স, আমরা একটু
তারপর রয়েছে একটা থ্রি পার্ট আলমারি। জি, আপনার উপরের ডেকোরেশনটা দেখেন, মিররটা এত ফিনিশিং দিয়ে লাগানো হয়েছে। হ্যাঁ, কোনো জায়গায় যে খোঁচা লাগবে বা কি এমন কোনো অপশন থাকবে না।
ওকে দেখেন। আচ্ছা এরকম কোনো অপশন নাই কিন্তু দেখেন ভিউয়ার্স।
হ্যাঁ, যে আপনার তারপরে ভিতরে আপনার ডেকোরেশনটা দেখেন।
আচ্ছা ও রে, ভেতরে গর্জন প্লাই কিন্তু একদম দেখেন।
হ্যাঁ, এটা কিন্তু সম্পূর্ণ ভিতরে গর্জন কাঠ। হ্যাঁ, গর্জন কাঠ বুঝার ইয়ে হচ্ছে যে আপনি এটা তো কালার দিয়ে ম্যাচিং করা হয়েছে, আপনাকে আমি বুঝিয়ে দিচ্ছি একটু পরে।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা দেখেন ভিউয়ার্স, এই পাশে এইখানে কিন্তু গর্জনের প্লাই থাকবে দেখেন।
এটা কিন্তু সম্পূর্ণ গর্জন কাঠ থাকবে। হ্যাঁ, ভিতরে কিন্তু যথেষ্ট পরিমাণে কালার করা আছে, প্রত্যেকটা পাল্লা কিন্তু বাই ম্যাগনেট সিস্টেম।
আচ্ছা অনেক অনেক জায়গা। আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা পাল্লায় ম্যাগনেট করা থাকবে।
হ্যাঁ জি, এই দেখেন এইদিকে ডেকোরেশনটা দেখেন, এটা কিন্তু গর্জন কাঠ সম্পূর্ণ।
আচ্ছা এই পাশেও কিন্তু ডেকোরেশন করা, পুরোটা গর্জন কাঠ করা থাকবে দেখেন।
হ্যাঁ, তারপর রয়েছে কানিসটা আলাদা থাকবে, ক্যারি করার সুবিধার্থে এই পার্টটা আলাদা, এই টু পার্টটা আলাদা থাকবে।
আচ্ছা আচ্ছা, কার্নিশ তালা থাকবে। আচ্ছা আলাদা থাকবে কিন্তু।
হ্যাঁ, তারপর রয়েছে এই সেটা লাক্সারিয়াস একটা ওয়ার্ডরোব।
আচ্ছা আচ্ছা ওকে, একটা ওয়ার্ডরোব থাকবে দেখেন, চারটা ড্রয়ার থাকবে কিন্তু।
হ্যাঁ, কি চারটা ডয়ার থাকবে, চারদিকে কিন্তু আপনার মেরুর করা আছে।
আচ্ছা মিরর করা থাকবে দেখেন, এবং ভেতরে ও রে এই দেখেন।
হ্যাঁ, যে ভিতরের ইয়েটা দেখেন গর্জনের প্লাই। হ্যাঁ, আপনি গর্জনের প্লাই বুঝতে হলে আমি যদি মুখে বলি তাহলে তো হবে না, এটা বুঝতে হবে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, এই হচ্ছে কিন্তু গর্জনের প্লাই দেখেন ভিউয়ার্স।
এ হচ্ছে যে গর্জনের প্লাই। হ্যাঁ, এ হচ্ছে যে গর্জনের প্লাই। হ্যাঁ, গর্জনের প্লাই, এটা বলা হয় গর্জনের প্লাই।
আচ্ছা আচ্ছা ওকে, এগুলো কিন্তু আপনারা অবশ্যই দেখে শুনে নেবেন, যাচাই বাছাই করে নেবেন কিন্তু ভাই, গর্জনের প্লাই আছে কিনা।
জি, তারপর রয়েছে সবচেয়ে আনকমন একটা ভ্যানিটি।
আচ্ছা ভ্যানিটি ড্রেসিং টেবিল দেখেন, ও ভাই একদম সাইজটা কিন্তু সেম।
হ্যাঁ, আপনি দেখেন আলমারির সমান সুখের সমান করে ভ্যানিটি দেওয়া হয়েছে। হ্যাঁ, যে এখানে কিন্তু আপনার সেলফ সিস্টেম করা আছে।
আচ্ছা সেলফ করা থাকবে এই পাশে
হ্যাঁ, অনেক কিছু রাখতে পারবেন, আপনাদের সাজুগুজুর জন্য অনেক কিছু রাখতে পারবেন।
রাখতে পারবেন। আচ্ছা এখানে স্পট লাইট করা থাকবে, মিরর করা থাকবে।
উপরে কিন্তু স্পট লাইট করা আছে, মাঝখানে কিন্তু সাজুগুজুর জন্য অনেক বড় একটা মিরর করা আছে। হ্যাঁ, এটা কিন্তু সম্পূর্ণ গ্লাস থাকবে, যে তিনটা ডয়ার থাকবে, দুই পাশে দুইটা পাল্লা থাকবে, যেখানে বসার জন্য সুন্দর একটা টুল দিয়ে দিব আমরা, দেন আপনার সাজুগুজুর জন্য সুবিধার্থে।
আচ্ছা আচ্ছা দেখেন, ওকে, এই যে পুরোটাই গ্লাস করা থাকবে। আচ্ছা আচ্ছা, তিনটা ডোর থাকবে এখানে, দুই পাশে দুটো পাল্লা করা থাকবে দেখেন, টুলও দিয়ে দিবেন।
হ্যাঁ জি,
আচ্ছা, এই হচ্ছে পুরো বেডরুম সেট দেখা যাচ্ছে আমরা কিন্তু আল মদিনা ফার্নিচার থেকে। ভাই সম্পূর্ণ বেডরুম প্যাকেজের প্রাইস কত টাকা রাখতেছেন?
প্রাইস মাত্র 1,10,000 টাকা ভাই।
1,10,000।
জি, 1,10,000।
আর ডিসকাউন্ট দেবেন কত টাকা ভাই?
অনেকে দেখতেছি 80,000 50,000 করে বেচতেছে, 70,000 টাকা বিক্রি করতেছে। আসলে আপনারা ফার্নিচার কিন্তু পুরো বছর কিনবেন না, প্রতি বছর বছর চেঞ্জ করবেন না, 10 বছরে কিনবেন একবার, 20 বছরে একবার ফার্নিচারটা কিনবেন।
আচ্ছা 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 ওকে, আচ্ছা একটু বাজেট বাড়ায় হলে ভালো জিনিসটা কেনেন ভাই।
সেক্ষেত্রে বাজেট বাড়ায় মালগুলো যাচাই বাছাই করে বিক্রি কিনবেন আপনারা।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা ভাই ডিসকাউন্ট দিচ্ছেন কত টাকা এটা বলেন আগে।
হ্যাঁ, 10,000 টাকা প্রথম বলছি ডিসকাউন্ট, 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
10,000 ডিসকাউন্ট থাকবে, 1 লাখ বরাবর 1 লাখ।
জি, 1 লাখ টাকা, বরাবর 1 লাখ টাকা ভাই।
আচ্ছা 1 লক্ষ টাকায় কিন্তু সম্পূর্ণ বেডরুম সেটটা পাচ্ছেন আপনার আল মদিনা ফার্নিচার থেকে।
খাটটা কিন্তু ভাই ফুল বক্স থাকবে। হ্যাঁ, অনেক।
খাটটা কিন্তু সম্পূর্ণ ফুল বক্স থাকবে দেখেন।
জি জি, তারপর রয়েছে মাত্র 65,000 টাকার বেডরুম সেট।
আচ্ছা তো এরপরে কোন বেডরুম সেট দেখাবেন ভাই? মানে মাত্র 65,000 টাকা পুরো বেডরুম সেট,
জি, মাত্র 65,000 টাকা পুরো বেডরুম সেট, তার সাথে সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে।
আবার ডেলিভারি ফ্রি দিবেন।
জি, ডেলিভারি ফ্রি থাকবে।
দেখেন মাত্র 65,000 টাকা পুরো বেডরুম সেট, ডেলিভারি থাকে সম্পূর্ণ ফ্রি একদম।
জি, এই 65,000 টাকার বেডরুমের সেটে রয়েছে 6 ফিট বাই 7 ফিট একটা খাট।
আচ্ছা, একটু আইটেমগুলো দেখেন ভাই। একটা খাট থাকবে।
আপনি যেটা গিফট হিসেবে দেবো এটা কিন্তু পরে বলবো। হ্যাঁ, একটা খাট থাকবে, তারপর সুন্দর একটা সাইড বক্স থাকবে, একটা 3 পার্ট ওয়াল ক্যাবিনেট থাকবে, একটা লং ড্রেসিং থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন একটা খাট থাকবে, সাইড বক্স থাকবে একটা, আচ্ছা 3 পার্ট একটা ওয়াল ক্যাবিনেট থাকবে, একটা লং ড্রেসিং টেবিল থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে।
ভাই আপনি ফিনিশিংগুলো দেখেন একেবারে নিখুঁত, হ্যাঁ, একেবারে সুপার স্মুথ ফিনিশিং।
দেখেন এগুলো ভাই হাতে না ধরলে বুঝতে পারবে না, সুপার স্মুথ ফিনিশিং কিন্তু করা থাকবে একদম।
হ্যাঁ জি, অনেকে আছে ভাই ভিডিওর ভিতরে এডিট করে অনেক সুন্দর করে দেয়, আসলে আমার এডিট করার দরকার নাই।
দেখেন ভিউয়ার্স। আচ্ছা আচ্ছা আচ্ছা, কালার কিন্তু আসলে আমার ভিডিওতে কোনো সময় কালার করা হয় না ভাই, একদম ন্যাচারাল যেগুলো কালার থাকে সেম এই কালারই আপনারা দেখতে পারতেছেন, একদম কালার ছাড়া কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ, আমার যেমন প্রোডাক্ট আপনি এমন দিবেন। হ্যাঁ জি জি জি, আমাদের কোনো ভিডিওতে কোনো এডিটের দরকার নাই। হ্যাঁ, আপনি ফিনিশিংগুলো দেখেন, খুবই একটা ন্যাচারাল একটা ফিনিশিং, খুবই নিখুঁতভাবে করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন একদম ন্যাচারাল ফিনিশিং, দেখেন নিখুঁতভাবে কিন্তু ফিনিশিংগুলো করা থাকবে।
হ্যাঁ জি
তো ভিউয়ার্স, এই হচ্ছে পুরো বেডরুম সেট আমরা দেখাচ্ছি আজকে কিন্তু আলমদিনা ফার্নিচার থেকে। তো এই বেডরুম সেট আছে কি কি ফ্রি দেবেন ভাই?
ভাই, এই বেডরুম সেটে রয়েছে সারা Bangladesh home delivery free, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা চাদর, বিছানা চাদর, ভাই এমন চাদর কেউ দেয় না।
delivery সম্পূর্ণ ফ্রি। ও রে, তার মানে এই চাদরও ফ্রি দিবেন আজকে?
জি, এই চাদরটা ফ্রি পাবে। তারপর রয়েছে একটা ম্যাট্রেস ফ্রি পাবে, 25 বছর ওয়ারেন্টি।
ওকে, দেখেন ম্যাট্রেস থাকবে সম্পূর্ণ ফ্রি।
জি,
আচ্ছা আচ্ছা, এরপরে ভাই আর কি ফ্রি দিবেন?
আর কি লাগবে ভাই? দুইটা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, ডেলিভারি ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি থাকবে, মাত্র 65,000 টাকা।
ডেলিভারি দিবেন না? ডেলিভারি ফ্রি দিবেন, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। দাম কত রাখতেছেন জানেন এটা ভাই? মাত্র 65।
মাত্র 65,000 টাকা হলে এই বেডরুম সেটটা নিতে পারবেন।
দেখেন মাত্র 65,000 টাকা পুরো বেডরুম সেট পাচ্ছেন তো আলমদিনা ফার্নিচার থেকে। প্রথম যেটা দেখাচ্ছি এটার প্রাইস কিন্তু বরাবর 1 লক্ষ টাকায় এই পুরা বেডরুম সেট। তো একটি অ্যাড্রেসটা বলে দেন আপনাদের ভাই।
আমাদের শোরুম ভিজিট করতে হলে আসতে হবে ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ মেরাজনগর এই ব্লকে অবস্থিত আলমদিনা ফার্নিচার। আমাদের এটা দেখাই দেন ভাই, ব্যানারটা দেখাই দেন।
ওকে, এই হচ্ছে আলমদিনা ফার্নিচারের ব্যানার। এছাড়াই কিন্তু ভিডিওর স্ক্রিনে নাম্বার থাকবে, চাইলে তোমরা এখনই কন্ট্যাক্ট করতে পারেন। কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।